আজ তো জামাই ষষ্ঠী, মানে আজকে জামাইদেরই দিন। তো সেই হিসেবে প্রণব যেহেতু আমাদের বাড়ির জামাই, বড় জামাই, তো সেই জন্য আমরা কাল বিকেলেই কিন্তু চলে এসেছি জামাই ষষ্ঠী করার জন্য। আর এখন এই যে জামাই একদম পুরো স্নান টান করে পাঞ্জাবি পরে সুন্দর রেডি হয়ে গেছে। আর অমিতও চলে এসেছে। এবারে তো আবার দু জামাই, দুটো জামাইকে জামাই ষষ্ঠী করানো হবে। তো এখন হচ্ছে আপাতত রেডি সেডি হয়েছি, হয়ে এখন সব কিছু জোগাড়জাতি করছে মা, ওদেরকে এখন ফলারটা দেওয়া হবে। তো চলো এখন আপাতত পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কে কে মানে কোন কোন জামাই আজকে ষষ্ঠী করতে গেলে অবশ্যই আমাকে জানাবে কমেন্টে, আর কে কি স্পেশাল খেলে সেটা অবশ্যই জানাতে একদম ভুলবে না।
এই যে দেখো, আমার মা কিন্তু সুন্দর করে রেডি করে ফেলেছে। হ্যাঁ, আজকে কিন্তু মা বলেই দিয়েছে আমি নিজের হাতে আমার জামাইদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, অন্যদিন তো তোরা দিস। বাবা, জামাই ষষ্ঠী একটা দিন তো স্পেশাল থাকেই শাশুড়ি আর জামাইদের জন্য। তো জামাই কিন্তু আমাদের বসে পড়েছে খেতে একদম রেডি সেডি হয়ে, আর ওপরে আর এক জামাই ওই যে বসে আছে। তো জামাই মানে প্রণবের আজ সকাল থেকে মুডটাই আলাদা, মানে একটা আলাদা পাওয়ার বেড়ে গেছে বলতে পারো। জামাই ষষ্ঠী বলে কথা, বস আজ আমারই তো দিন, এরকম একটা ব্যাপার, আমায় কেউ কিছু বলবে না, আজ আমার দিন। এই বছরের মধ্যে দুটো দিন, আজ এই যে হচ্ছে জামাই ষষ্ঠী আর এক হচ্ছে জন্মদিন, এই দুটো দিনে ওকে কিন্তু কিছু বলা যাবে না, ওর দিন সকাল থেকেই বলে দিয়েছে আজ জামাই ষষ্ঠী আমার দিন, ভালো মন্দ খাবো, আয়েশ করবো, আলাদাই লেভেল। ওফ। আর এখানে কিন্তু দেখো সব কিন্তু কমপ্লিট, মানে গিফট দেওয়া দেই কিন্তু কমপ্লিট। এই যে হ্যাঁ, এবার হচ্ছে জামাইরা খাবে, বুঝতেই পারছো। আহা, আর এবারে তো জামাই ষষ্ঠীর পুজো নাই। আরে ওই যে ষষ্ঠীর পুজো হয় না, ওটা তো এবারে নাই, কারণ হচ্ছে এবারে হচ্ছে রবিবার পড়েছে না, ওই জন্য মানে পুজোটা নাই, সেই জন্য মা হচ্ছে পুজোর ফোঁটাও দিতে পারলো না, আর হচ্ছে যে ওই হাতে যে সুতো বাঁধে না ষষ্ঠীর, ওটাও বাঁধতে পারলো না, এরকমই আর কি ব্যাপার। তো এই যে জামাইরা কিন্তু খেতে বসে পড়েছে। আজকে মেয়েদের দিকে মা তাকাবেও না পর্যন্ত, মেয়েরা কি খেলো না খেলো সেটা কোনো ব্যাপার নয়, আজকে হচ্ছে জামাইরা কি খেলো না খেলো সেটা হচ্ছে আসল ব্যাপার, বুঝতে পেরেছো তো? তাই আমি ভেবেই নিয়েছি পরের জন্মে যদি আমি হই তো ভগবানকে বলবো আমাকে একদম জামাই করে দাও, সুন্দর করে আমি সেজে গুজে খেতে যাবো জামাই ষষ্ঠীতে। আর দুপুরে কি কি আইটেম আছে সেটা তো পরের ব্লগে দেবো, একটা ব্লগে কি এত কিছু দেওয়া যায়? উফ, তোমরাও বোঝো না, সেই মানে সব কিছু তোমরা একটা ব্লগে দেখতে চাও। আরে দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো, ওসব অত কিছু কেস তোমরা তো মানে 10 মিনিটে দেখে নেবে, বাট সকাল থেকে আমরা পুরো একদম নাকানি চোপানি খেয়ে গেছি এই জামাইদের রান্না বান্না করতে করতে, বুঝেছো তো? আর এই যে এখন হচ্ছে আমাকে ওগুলো মেখে দিতে হবে, মানে জামাইয়ের মনের ইচ্ছা পূরণ করতে করতে আমরা জাস্ট উফ, এই বলে মেখে দিতে হবে এটাকে, আবার ভালো করে মেখে দিতে হবে, তবে উনি খাবেন, এই হচ্ছে কথা। এসব পারা যায়? মানে কি বলবো বলো তো? আচ্ছা, তোমাদের জামাইরাও কি এরকম করছে? মানে যে মেয়েরা আমার ব্লগ দেখছো, তোমাদের বরেরাও কি এরকম করছে? মানে তোমাদেরকে জ্বালাচ্ছে এইভাবে সকাল থেকে? কি করি বলো তো এদেরকে নিয়ে? আর এই যে ফলার মেখে দিয়েছি, একটু চটকে চটকে ফলার না মাখলে না টেস্ট হয় না, এটা আমার মনে হয়। আর এই ফলারটা কিন্তু আমি আর প্রণব দুজনেই খেতে ভালোবাসি। প্রণব হয়তো বেশি খাবে না ওটা, ওটার মধ্যে আমাকে ওকে খেতে হবে, মানে আমাকেও খেতে হবে, এটাই আর কি বলতে চাইলাম। তো তুতলে যাচ্ছি, মানে এত কিছু রান্নার চাপে না প্রচণ্ড কাজ হয়ে গেছে, এই জন্য আমি তুতলে যাচ্ছি, কি বলবো না বলবো বুঝতে পারছি না। আর এই যে প্রণবের ফেভারিট মিষ্টি, এটা একটা, আর একটা লজ চমচম। এই তোমরা যারা জামাই ষষ্ঠীতে গেছো শ্বশুরবাড়িতে ষষ্ঠী করতে, কি গিফট পেলে গো? একটু আমাকে ছবিসহ কমেন্টে দিও তো, যে দেখবো আমিও তোমরা কী কী গিফট পেলে। প্রণব কি গিফট পেয়েছে সেটা লাস্টে দেখাচ্ছি। উফ, প্রণবের রিয়াকশানটা দেখছো, মানে একটা আলাদাই ব্যাপার। কিন্তু তফাৎ কিছু বুঝি না। এরা কিন্তু যখন আসে শ্বশুরবাড়িতে, শ্বশুরবাড়িতে কিন্তু জামাই ষষ্ঠীর মতোই ট্রিট পায়, বাট তাও এই একটা দিন ওই যে ক্যালেন্ডারে লেখা আছে জামাই ষষ্ঠী, সেই জন্য মানে এদের একটু মানে বেশি বেশি হয় আর কি। তো এই যে এটা হচ্ছে আমার বোন, মানে অমিত দিয়েছে আমার মাকে এই শাড়িটা, দেখতে পাচ্ছ ডুয়াল মানে কালার আছে আর কি, ডুয়াল কালার আছে, একটা হচ্ছে নেভি ব্লু আর একটা হচ্ছে এটা কী কালার দেখে নাও, বুঝে নাও, বলতে পারছি না, বটল গ্রিন হবে হয়তো। তো এই কালারের যে শাড়ি দিয়েছে, শাড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর, আমার তো দারুণ পছন্দ হয়েছে শাড়িটা। আর এই যে এই কানেরটা দিয়েছে আমার বোন মাকে। তো এই হলো বোনের গিফট। এবার চলো দেখাই আমি কি দিলাম আমার মাকে। তো এই যে আমার বোন বের করছে, তো বোনের দায়িত্ব পড়েছে যে তুই দেখা খুলে খুলে কি হয়েছে, কারণ মা তো কাজে ব্যস্ত রান্নায়। এই যে এই শাড়িটা দিয়েছে প্রণব। আর হচ্ছে এখানে দাঁড়াও, খুলতে দাও ব্যাগটা, এত হুড়োহুড়ি কি করলে আমি কি করে কী করবো, উফ বাপরে। এই যে এই হারটা দিয়েছি, কারণ মায়ের রূপোর হার পরতে খুব ভালোবাসে আমার মা, তো তার জন্য ভাবলাম যে মায়ের পছন্দের রূপোর হারটাই মাকে দেওয়া যাক। এই যে এর সাথে একটা লোকনাথ বাবার লকেট আছে, তো লকেটটা আমি এখন দেখাতে পারলাম না। তো এই হচ্ছে মাকে দেওয়া হয়েছে। আর এই যেটা হচ্ছে প্রণবের জামা আর প্যান্ট, এটা হচ্ছে আমার মা দিয়েছে প্রণবকে। আর হচ্ছে অমিতেরটা দেখাচ্ছি, দাঁড়াও, মানে একই দুজনকে জামা দেওয়া হয়েছে, শুধু কালারটা আলাদা আর কি। এই যে দেখে নাও। তো চলো এখনকার মতো ব্লগটা আমি এখানেই রাখলাম। তোমরা কিন্তু আমাকে জানিও যে তোমরা কী কী গিফট পেলে। Bye bye.